আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের যে দুটি সাবজেক্টের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্থগিত ঘোষণা করা হয়েছে, ইতিমধ্যে তোমরা সে বিষয়টি জানো, কারণ আজকে তোমাদের পরীক্ষা ছিল। তো মূল কথা হচ্ছে যে পরবর্তী যেগুলো সাবজেক্ট আছে সেগুলো সাবজেক্টের পরীক্ষা কি স্থগিত হবে কি হবে না, তাহলে চলো বিস্তারিত ভিডিওটির অংশ দেখে নিই। তো আমরা সেই নোটিশটি দেখে নেব, যে নোটিশটির মাধ্যমে ইতিমধ্যে তোমাদেরকে কিন্তু সেই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে। আমরা প্রথম যে নোটিশটি ওপেন করে নিই, আমরা দেখতে পাচ্ছি যে ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা ঢলের পানির কারণে ফেনী এবং নোয়াখালী জেলার বিভিন্ন এলাকাতে প্লাবিত হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আজ দশই জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে এবং স্থগিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। ঠিক আছে, সমস্যা নেই, পরবর্তীতে তোমাদেরকে নোটিশের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দেবে এবং ইনশাআল্লাহ আমরা সেই নোটিশটি এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং উল্লেখ্য হচ্ছে গত তিনে জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ পরবর্তী যেগুলো সাবজেক্ট আছে সেগুলো সাবজেক্টের পরীক্ষা কিন্তু যথারীতি সময় অনুষ্ঠিত হবে। পরবর্তী কোন কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেমন চোদ্দ তারিখে পরীক্ষা আছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, পদার্থবিজ্ঞান। অর্থাৎ দশ তারিখে এই সাবজেক্টের শুধুমাত্র পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। পরবর্তী যেগুলো সাবজেক্ট আছে যেমন সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, পদার্থবিজ্ঞান, এরপর পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, এরপর বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ, এরপরে আঠাশ, উনত্রিশ এবং তিরিশ। অর্থাৎ পরবর্তী সাবজেক্টের পরীক্ষা ইনশাআল্লাহ যথাসময় অনুষ্ঠিত হবে। অর্থাৎ পরবর্তী সাবজেক্টের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা জাতীয় বিশ্ববিদ্যালয় করেনি, কারণ আবহাওয়া ইতিমধ্যে কিন্তু আমরা যে এলাকায় থাকি ইনশাআল্লাহ সে এলাকায় বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে কমে গেছে। যেহেতু চোদ্দ তারিখ মাথায়, তার মানে হাতে হচ্ছে চার দিন সময় আছে তোমাদের, এই সময়ের মধ্যে আবহাওয়া পরিস্থিতি আরও অনেক উন্নত হয়ে যাবে, অর্থাৎ ভালো হয়ে যাবে। তার মানে এগুলো সাবজেক্টের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা হবে না, এগুলো পরীক্ষা যথারীতি সময় কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকের আপডেট। ইনশাআল্লাহ তোমাদের অনেক অনেক উপকার আসবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।